আসসালামু আলাইকুম। 20 থেকে 25 ফিট সেই রোড একেবারে এই যে দেখেন রোডটা, এই রোড থেকে 16 ফিটের একটি রোড, যেটা একেবারে সরাসরি খামারে যে উপস্থিত। একেবারে যে খামারের গেট দেখা যাচ্ছে ওই যে মোটরসাইকেলের পাশে। এই জমিটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানা, এটা হচ্ছে আমরাইত, আমরাইত বাজারের খুবই সন্নিকটে, যেখানে গাজীপুর জেলার সব থেকে বড় গরুর হাট হয় সে আমরাইত বাজারের একেবারে সংলগ্নই। এই যে দেখেন প্রশস্ত সেই 16 ফিটের একটি গেট, আর সেই গেট থেকে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, অটো যাচ্ছে, আর সেখান থেকেই আরেকটা 60 থেকে 70 ফিটের সে একটি পাকা রাস্তা। আমি খামার বাড়িতে যাচ্ছি, এটা হচ্ছে মূল ফটক, মূল গেট। এই গেট থেকে বের হওয়ার পরেই এই দেখতে পারতেছেন এখানে মোট 3 বিঘার একটি জমি রয়েছে, যেখানে 2 বিঘাতে এরকম কাঁটাতারের বেড়া দেওয়া, কাঁটাতারের বেড়া দেওয়া। এই যেটা হচ্ছে current system, 3 phase line. আর এই হচ্ছে একটি 5000 লিটারের ট্যাঙ্কি। আর এখানে 4টা রুম করা আছে খুব সুন্দর করে, যেখানে বর্তমানে ফার্মের মালিক থাকতেছে এবং এখানে উনি হাঁস মুরগি এগুলো পালন করে। আর এখানে তো গরুর জন্যই মূলত এই শেডগুলো করা, এই খামার বাড়িটা করা, গরু ছাগল। ওই যে দেখেন ছাগল দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ছোট শেডটি। এই বড় শেডটাতে রয়েছে 100 100 200 গরুর সিস্টেম, এবং ওই পাশের শেডটাতে রয়েছে 30 30 60টা গরুর সিস্টেম। আর ওই পাশে ওই যে দেখা যাচ্ছে একটা সাদা টিনের মতো, টিনের ওই পাশে হচ্ছে আরো 1 বিঘা জমি, যেখানে ঘাস উৎপাদন করা হয়। আর এই হচ্ছে সেই 4টা রুম। আমি আপনাদেরকে ওয়াটার সিস্টেম আর হচ্ছে টয়লেট সিস্টেমটা দেখাচ্ছি। এখানে 4টা টয়লেট আছে, এ পাশে 2টা আর এ পাশে 2টা, মোট 4টা। আর চতুর্দিক দিয়ে এরকম ই করা। সব থেকে মনোমুগ্ধকর একটা বিষয় হচ্ছে চতুর্দিক দিয়ে এরকম বিভিন্ন ফল গাছ লাগানো, বিভিন্ন গাছের চারা লাগানো। আর এই যে দেখেন, ওগুলো দেখলে মন ভরে যায়, খুব চমৎকার। রাজা আসল বাচ্চা একটা ঘুরতেছে সাথে। যারা যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। চমৎকার পজিশনে আছে। যারা মূলত রেডি ফার্ম হাউস খুঁজছিলেন গরু নিয়ে ব্যবসা করার জন্য, তাদের জন্য তো বললামই, আমরাইত বাজার কাছে হওয়ার কারণে সর্বোত্তম হবে। আর যদি চান যে ভাই আমি এটাকে রিসর্ট করব, অনেক উত্তম হবে। একবার হাইওয়ে থেকে মাত্র অল্প একটু ভিতরেই, 25 ফিট রোডের সাথেই, এই জন্য খুব চমৎকার হবে। অথবা ইন্ডাস্ট্রি করলে এটা ঘনবসতি এলাকা, চমৎকার হবে। আমি এই যে দেখেন ভিডিওটা দেখাচ্ছি, এই পাশে ঘাস লাগানো ছিল এক বিঘায়, সেই ঘাসগুলোকে কেটে নিচে রাখা হয়েছে। এই অবস্থায় বর্তমানে খুব সুন্দর পজিশনে আছে, পছন্দ হওয়ার মতো একটা জমি। আমার নিজের খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।